পীর সাহেব মানে সারা জীবন খালি এমনি হাত পাইতা রাহা, জীবনে এইরকম করতাম না, এই খাইচত পাইছেন কই? এই খাইচত মানে কি? সারা জীবন খালি মানুষের তো লইতো, জীবনে এইরকম করতে পারে না, খালি এমনি ফাইতা রাখে। কারায় জানি ঘুরাই দিছিল, এটা আবার ঘুরা যাই। খাটাস অভ্যাস খারাপ, খাইতে খাইতে আজাইরা বইয়া খাইতে খাইতে মেহনত করে খাইতে আর মুশতাক ফয়েজী এই বাংলাদেশে 34 বছর waz করে, কোনোদিন হাত পেতে কারো কাছ থেকে কিছু নেয় নাই, পারলে দেওয়ার চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনার গিয়ে খুশি হবেন, যাইয়েন আমার দরবারে, মাসুদ নিয়ে যাবে আপনাদেরকে, দেখে আসবেন। 1800 শতক জায়গার উপরে আমার কমপ্লেক্স, 1800 শতক জায়গার উপরে আমার 10টা প্রতিষ্ঠান। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার সুবাদে দেখেছেন, আমি সুন্দর করে আল্লাহর খাস মেহরবানি একটা হাসপাতাল, একটা মসজিদ একসাথে হাত দিয়েছি, যেই প্রজেক্টের প্রাক্কলিত ব্যয় 30 কোটি টাকা। বাংলাদেশে ফ্রি কোনো হাসপাতাল নাই, গ্রামে গ্রামে মসজিদ আছে, কিন্তু গ্রামে গ্রামে হাসপাতাল নাই। আমি চিন্তা করেছি মুশতাক ফয়েজী নামটা শুনে নাই, বাংলা ভাষায় এমন কোনো মানুষ নাই। এই জন্য আমি নিয়ত করে আল্লাহর খাস মেহরবানি নিচতলায় 20,000 স্কোয়ার ফুট হাসপাতাল, উপরতলায় দুটা তিনতলায় মসজিদ, যেই মসজিদে নামাজ পড়বে একসাথে 6,000 লোক, 30 কোটি টাকা বাজেট। আমার এই মসজিদের কাজ যখন শুরু হয়েছে, আমি তখন নিয়ত করেছিলাম এক বছরের কামাই মুশতাক ফয়েজী মসজিদে দিয়ে দেবে। একসাথে 25 লক্ষ টাকা দিয়া মসজিদের কাজ শুরু করছি। মারহাবা বলবেন না? 25 লক্ষ টাকা দিয়ে, আমি তো ধনী মানুষ না, কিন্তু 25 লক্ষ টাকা দিয়া কাজ শুরু করেছি। আজকে প্রায় 5 কোটি টাকার মতো খরচ হয়ে গেছে। মারহাবা বলবেন না? এ টাকা আসলো কোত্থেকে? আমি দিছি 25 লাখ, আর বাকি আসলো কোত্থেকে? রিক্সাওয়ালা, ভিক্ষা করা মহিলা, খেটে খাওয়া মানুষ, এমন কোনো মানুষ নাই যার এখানে অনুদান নাই। আমরা এখনই দোয়া করবো সবার জন্য। 1 মিনিটের ভিতরে কেউ যদি মনে করেন যে হুজুর আল্লাহর নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। হুজুর এই মসজিদের ভিতরে আমিও আবার আমার সাধ্য মতো আমি এখানে আসার পরে কয়েকজন ভাই আমার হাতে এনে দিয়েছে, কয় যে হুজুর আপনার মসজিদের জন্য আমার পক্ষ থেকে একটু অনুদান। কেউ যদি মনে করে, আয় ছেলে আয়, একটু বসেন, 1 মিনিট বসেন। কেউ যদি মনে করেন যে হুজুর আমি 1000 টাকা দিলাম, আপনার এই মসজিদে শরীক থাকতে চাই, আমি প্রাণ ভরে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন তার নবীর মাধ্যমে জান্নাতে আপনাকে ঘর বানিয়ে দেবেন। একটা লোক এখানে খালি যাবেন না। আমার এই 30 কোটি টাকার মসজিদে আপনি হবেন গর্বিত সৈনিক। 5,000 টাকা দেওয়া, 1,000 টাকা দেওয়া, এই যে দোতলার ছাদ হবে 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে, 1500 বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন, তাহলে বোঝা গেল হুজুররাও দেয়। আপনারা তো জানেন হুজুররা খালি খায়, হ্যাঁ, দেয় দেয়, হুজুররাও দেয়, মাশাআল্লাহ। আমার আরেক ভাই দিয়েছেন 1000 টাকা, দুইজন। জি, একজন লোক খালি থাকেন না, 1000, 2000, 5000 টাকা দিয়ে কেউ টাকা কয় না। 1500 বস্তা সিমেন্ট লাগে। কেউ যদি মনে করে আমি হুজুর 100 বস্তা সিমেন্ট দেবো, মোস্ট welcome. কেউ যদি মনে করে হুজুর আমি 50টা বস্তা সিমেন্ট দেবো।